প্রিয় দর্শক, এমন একটি দুরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দুরুদ শরীফের আমলটি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দুরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনাদের কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবেন এবং পৃথিবীর মধ্যে আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবেন। আল্লাহু আকবার। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখিয়ে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তি কে? তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চিনেন, আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দুরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন, ইনিই হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দুরুদ শরীফটা। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দুরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দিব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না। এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে, এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নিবে। এই দুরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দুরুদ শরীফের আমল করতে পারেন। কিন্তু প্রিয় দর্শক, একটি শর্ত হলো, শুধু দুরুদ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নত এবং আল্লাহর ফরজ বিধানগুলো পালন করতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হালাল হারাম বিবেচনা করলেন না, শুধু দুরুদ পাঠ করলেন। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ডাকবে, ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলবে, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দুরুদের উসিলায় আপনি বিনা হিসেবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ দয়া দেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দুরুদ শরীফের আমল করবেন। যে কোনো দুরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দুরুদ শরীফটা পড়লেই স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যেও আল্লাহ আপনাদেরকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু জানে না যে নবীজির দুরুদের মধ্যে যে সুখ আছে। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দুরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজির রওজা মোবারকে পৌঁছে দিবে এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবেন এবং সঙ্গে সঙ্গে দশটি রহমত আপনার উপরে নাজিল হবে এবং দশটি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে এবং দশটি নেকি আল্লাহ তাআলা আপনাদের আমলনামার মধ্যে দিয়ে দিবেন। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির দুরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে এই ছোট্ট দুরুদ শরীফটা লিখে দিব, ইনশাআল্লাহ আপনারা এই দুরুদ শরীফটা প্রতিদিন সকালে একশতবার পড়বেন।
যদি দিনে পড়তে না পারেন তাহলে রাতে হলেও পড়বেন, আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি এই দুরুদ শরীফের আমলটি করবেন। ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো দুরুদ শরীফের যে কি পাওয়ার, তারপরে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে দুরুদ শরীফটা লিখে দিব, ছোট্ট এই দুরুদটি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো ঘটনাটি হলো, একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দুরুদ শরীফ পড়ছেন। বড় একজন আলেম হযরত নোমান শিবলি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলল, হে বালক, তুমি সব জায়গার মধ্যে দুরুদ শরীফ পড়ছ, হজের মধ্যে অন্যান্য দোয়াগুলি আছে, তুমি কি সেই দোয়াগুলো পারো না? সে বালক বলল, হুজুর আমি সব দোয়া পারি, তারপরও আমি দুরুদ শরীফ পড়ি। হুজুর বলল, কেন পড়ো বালক, আমাকে বলো। তখন সে বালকটি বলল, হুজুর আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক, এজন্য আপনার কাছে বলছি, আমি দুরুদ শরীফের যে পাওয়ার, যে শক্তি দেখেছি, অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি এত পাওয়ার দেখিনি। তখন সেই বালকটিকে হুজুর বলল, আচ্ছা বলো তো দেখি, দুরুদ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি কেমন পাওয়ার দেখেছ? তিনি বলল, অর্থাৎ সেই বালকটি বলল, আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম। আসার সময় পথিমধ্যে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করলো। সেখানে আমরা অবস্থান করলাম আমার আব্বু অসুস্থ দেখে। তো আমার আব্বু অসুস্থ দিনের দিন এবং সময় সময় বাড়তেই আছে। এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা ছিল এক দলের মধ্যে তারা বলল, হে বালক, তুমি তোমার আব্বুর খেদমত করো, সুস্থ হলে তুমি রাস্তা দিয়ে চলে এসো, আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য, তোমরা আস্তে আস্তে আসো। তখন সে বালক বলল, আমাদের কাফেলার লোকগণ সবগুলো চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করছিলাম। হঠাৎ করে আমার আব্বুর অসুস্থ আরো বেড়ে যায় এবং হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়। তারপর আমি দেখলাম হুজুর, আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে, বিগড়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম, হায়রে, এমন একটি জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা, আশেপাশে কোনো মানুষও নেই। যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার আব্বুকে এভাবে খারাপ চেহারা হয়ে গেছে, বিকৃত কালো হয়ে গেছে চেহারাটা, তখন মানুষ কি মনে করবে? তখন তিনি অর্থাৎ বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঘুরে কান্না করতে করতে সেই জায়গার মধ্যেই মনের অজান্তে ঘুমিয়ে গেছে। তিনি বললেন, অর্থাৎ বালকটি বলল, আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা জুব্বার সাদা পাগড়ি পরে আমার আব্বুর কাছে আসলো। আসার পর আমার আব্বুর কাপড়টা মুখের থেকে দূর করলো। সরানোর পরে আমার আব্বুর বিকৃত চেহারাটা, খারাপ কালো চেহারাটা, তিনি তার মধ্যে তার হাতটাকে মুছে দিলেন, হাতটাকে বুলিয়ে দিলেন, মুছে দিলেন। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল, সুন্দর হয়ে গেল, চোখ ঝলমল করতেছিল। তখন আমি স্বপ্নের মধ্যেই বললাম, আপনি কে? তিনি চলে যাচ্ছিলেন, আমি পিছনের দিক দিয়ে গিয়ে বললাম, আপনি কে বলে যান, না হয় আপনাকে ছাড়বো না, কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি আর আপনি আসলেন, এসে আমার বাবাকে সাহায্য করলেন, আমার আব্বার চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন, আপনি কে? আপনার পরিচয় আমি জানতে চাই। তখন তিনি বললেন, অর্থাৎ ওই সাদা জুব্বা পাগড়ি পরা, তিনি বললেন, আমি আর কেউই নই, আমি হলাম বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, আপনি কেন এসেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আপনি নিজে চলে এসেছেন কেন? আল্লাহর রাসূল তখন বললেন, স্বপ্নের মধ্যে তোমার বাবা দৈনিক দিনে একশতবার দুরূদ শরীফ পড়ে, রাতে একশতবার দুরূদ শরীফ পড়ে। আজকের দিনেরটা আমি পেয়েছি কিন্তু রাতেরটা পাই না। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ফেরেশতা তখন বলল, আপনার সেই আশেক, আপনার ভক্ত যে দুরূদ শরীফ পাঠ করে আপনার উম্মত, সে তো খুব বিপদের মধ্যে আছে, দুনিয়ার মধ্যে ভালো আমল করে না, এজন্য চেহারাটা পাল্টে গিয়েছিল, বিগড়ে গিয়েছিল, এজন্য রাতের দুরূদটা সে পাঠাতে পারে না, এজন্য আপনার আব্বু বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমলে তেমন ভালো ছিল না, তারপরও দুরূদ শরীফটা পড়তে কখনো ভুলেনি। তার জন্য আমি রওজা থেকে চলে এসেছি আমার প্রিয়কে, আমার আশেককে উপকার করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এরপর সেই যুবক বলল যে হুজুর, আমি এরপর থেকে বুঝতে পারলাম দুরূদের মধ্যে যে কি ফজিলত, কি বরকত, এরপর থেকে আমি দুরূদ শরীফ পাঠ করি। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোন দুরূদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দুরূদ শরীফটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এটা একশতবার হলেও কমপক্ষে জীবনে পড়বেন। যদি পারেন প্রতিদিন পড়বেন, যদি না পারেন আপনার যখনই মনে চাইবে তখনই এই দুরূদ শরীফটা পড়বেন। প্রিয় দর্শক, আর সেই দুরূদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, আমি আবার বলছি, দুরূদটি ভালো করে শুনুন, স্ক্রিনশট নিয়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। খুবই পাওয়ারফুল একটি দুরূদ, আপনারা প্রতিদিন একশতবার করে হলেও পড়বেন।
প্রিয় দর্শক বিন্দু, আল্লাহর কালাম কুরআনুল কারীম এমন এক মহান ও বরকতময় গ্রন্থ, যার প্রতিটি অক্ষর, প্রতিটি আয়াত আমাদের জীবনের জন্য রহমত, শিফা এবং হেদায়েত। আমরা প্রতিদিন নামাজে, দোয়ায় বা তেলাওয়াতে যে কোরআন পাঠ করি তা শুধু ইবাদত নয়, বরঞ্চ আমাদের জীবন ও জগতে শান্তি ও সফলতা বয়ে আনে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব সূরা কাউসার পড়ে লবণের উপর ফু দিলে কি হয়। এটি অনেকেরই মনের কৌতূহলের বিষয়। তাই আজ আমরা কুরআন ও ইসলামিক শিক্ষার আলোকে বিস্তারিত জানব ইনশাআল্লাহ।
প্রথমে আসি সূরা কাউসার সম্পর্কে কিছু অজানা প্রশ্ন। সূরা কাউসার কুরআনের একশো আট নম্বর সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এতে মাত্র তিনটি আয়াত রয়েছে, কিন্তু এর মর্যাদা ও গুরুত্ব অসীম। আল্লাহ তাআলা রাসূলকে এই সূরার মাধ্যমে বিশাল সুখবর দিয়েছেন। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করছি, সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো, নিশ্চয়ই তোমার শত্রুই বিচ্ছিন্ন। কাউসার বলতে বোঝানো হয়েছে জান্নাতে এক বিশেষ নহর বা হাউজে কাউসার, যা রাসূলকে দান করা হয়েছে। সূরা কাউসারের ফজিলত সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। হাদিসে বর্ণিত হয়েছে যে সূরা কাউসার পাঠ করলে প্রচুর সওয়াব পাওয়া যায়। কিয়ামতের দিন যে ব্যক্তি নিয়মিত এই সূরা পড়ে, আল্লাহ তাকে জান্নাতের নহর থেকে পানি পান করাবেন ইনশাআল্লাহ। এছাড়া সূরা কাউসারকে বরকত, রিজিক বৃদ্ধি, দুশ্চিন্তা, জীবনে কঠিন সময়ে আশার আলো হিসাবে ধরা দেয়। লবণ মানব জীবনে অপরিহার্য একটি উপাদান। আমাদের প্রতিদিনের খাবারের অন্যতম উপকরণ এটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খাবার শুরুর আগে ও শেষে লবণ দিয়ে খাবার গ্রহণের ফজিলত উল্লেখ করেছেন। একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল বলেছেন, তোমরা খাদ্য লবণ দিয়ে শুরু করো এবং লবণ দিয়ে শেষ করো, এতে সত্তর ধরনের রোগ থেকে শিফা রয়েছে। এ থেকে বোঝা যায় লবণের ভিতরে আল্লাহ তাআলার বিশেষ রহমত রয়েছে। আর যদি কুরআনের বরকতের সূরা এর সাথে যুক্ত হয়, তবে তার প্রভাব আরও বেশি হতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোরআনের প্রতিটি আয়াতের মধ্যেই রয়েছে শিফা ও রহমত। সূরা কাউসার পড়ে লবণের উপর ফু দিলে তার কয়েকটি উপকারিতা আলেমগণ উল্লেখ করেছেন। এক নম্বর, রিজিকে বরকত বৃদ্ধি পায়। আল্লাহর নামে পড়া কুরআনের আয়াত খাবারের সাথে মিশিয়ে খেলে তা শুধু খাদ্য নয়, বরঞ্চ বরকতময় রিজিক হয়ে ওঠে। দুই নম্বর, হাসপাতাল বা ডাক্তারি চিকিৎসার পাশাপাশি শিফা। সূরা কাউসার পড়ে লবণ লবণে রোগীর কাছে দিলে ইনশাল্লাহ দুশ্চিন্তা, খারাপ প্রভাব, হিংসা, জিন বা শয়তানের কুমন্ত্রণা থেকে সুরক্ষা পাওয়া যায়। তিন নম্বর, পরিবারের অশান্তি দূর হয়। এভাবে পাঠ করার লবণ রান্নার খাবারে ব্যবহার করলে পরিবারের মধ্যে শান্তি ও ভালোবাসা বৃদ্ধি পায়। চার নম্বর, নজর বা বদনজর দূর হয়। সূরা কাউসারের বরকত বদনজর ও শয়তানের প্রভাবকে দুর্বল করে ফেলে। পাঁচ নম্বর, আত্মা প্রশান্তি আনে। নিয়মিত করলে মন শান্ত হয়, অস্থিরতা দূর হয়। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে আপনি আমলটি করবেন। প্রথমে এক গ্লাস লবণ নিন, তারপরে উজু অবস্থায় বসুন, তারপর সূরা কাউসার তিনবার পড়ুন। প্রতিবার শেষে হালকা করে লবণের উপর ফু দিন। এরপরে লবণ খাবারে ব্যবহার করতে পারেন অথবা আলাদা করে সংরক্ষণ করতে পারবেন। শর্ত হলো এটি করতে হবে পূর্ণ ঈমান ও আল্লাহর উপর ভরসা রেখে, কারণ আসল শিফা আসে শুধু আল্লাহর পক্ষ থেকেই। তবে মনে রাখতে হবে, এটি কোনো অন্ধবিশ্বাস বা তাবিজ কবজ নয়। ইসলামে কোরআনে পড়া, দোয়া করা এবং আল্লাহর উপর ভরসা করার প্রকৃতি ইবাদত। লবণের উপর ফু দেওয়া মানে হলো কোরআনের বরকতকে খাবারের সাথে যুক্ত করা। কিন্তু যদি কেউ এটিকে অব্যক্ত জাদু বা কুসংস্কৃতিক মনে করে, তবে তা শিরক ও গুনাহ হতে পারে। কুরআনুল কারিমে আমাদের জন্য রহমত। সূরা কাউসার পড়ে লবণের উপর ফু দেওয়া একটি আমল যা আমাদের জীবনে বরকত, শান্তি এবং শিফা আনতে পারে। তবে সর্বদা মনে রাখতে হবে, আসল উপকার একমাত্র আল্লাহর ইচ্ছাতেই ঘটে। তাই কুরআন পাঠ করুন, নামাজ কায়েম করুন, দোয়া করুন এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন সাজানোর তৌফিক দান করুন, আমিন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং।